আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার, SharminFatiha চ্যানেলে আপনাদেরকে আরও একবার জানাই স্বাগতম। কাছে কিংবা দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সুন্দর একটি সকালের অপেক্ষায় ছিলাম, আর সকালে উঠেই দেখি অনেক ঝলমলে রোদ উঠে গিয়েছে। এখন বাজে ছয়টা, ছয়টার মধ্যেই দেখি যে সূর্য উঠে গিয়েছে। তো মাঝে মাঝে এরকম রোদ দেখলেও মনটা ভালো হয়ে যায়। তো আজকে মেয়ের স্কুল খোলা, প্রায় চার দিন পর স্কুল খুলছে। সিটি পরীক্ষার পর চার দিন বন্ধ ছিল। তো ওকে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে আমি ঘরের কাজ শুরু করে দিয়েছি। তার আগে একটি কথা বলি, আমার মেয়েকে স্কুল ড্রেস পরলে অনেকটাই বড় দেখা যায়, মনে হয় যে ক্লাস এইট নাইনে পড়ে। আমাকে অনেক গার্ডিয়ান জিজ্ঞেস করেছে যে আপনার মেয়ে কি ক্লাস এইট কিংবা নাইনে পড়ে কিনা। তা আমি মনে করি যে ডিরেক্টলি কোনো গার্ডিয়ানকে এভাবে না জিজ্ঞেস করে বললে হয় যে মেয়েটা কোন ক্লাসে পড়ে, কারণ এক একজনের গ্রোথ এক এক রকম। তো আমার মেয়ের গ্রোথ মাশাল্লাহ ভালো, আর স্কুল ড্রেস পরলে মনে হয় যে আরও বড়। অনেকে আবার এটাও বলে যে এইট নাইনে পড়ার কথা ক্লাস ফাইভে পড়ে। তো আমি জানি যে আমার মেয়ের বয়স কতটুকু। আর তাছাড়া এখনকার কিন্তু তিন বছর সাড়ে তিন বছর বয়সে প্লে নার্সারি পড়ানো হয়, যার কারণে ক্লাস ফোর ফাইভে বাচ্চারা বয়স অনুযায়ী ঠিকই থাকে। তো যাই হোক, মানুষ অনেক কথাই বলবে, আর মেয়ের মারা তাড়াতাড়ি খুব বুড়ো হয়ে যায়, স্বাভাবিক। তো আজকে আমার শ্বশুর আসার কথা ছিল, তো উনি আসতে পারেনি, যার কারণে আমি ঘর দোয়ার সব কিছু গুছাই রাখছিলাম আর মানে ঝাড়া দিয়ে রাখছিলাম।
সবজি রান্না করছি, তো এগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন মিষ্টি কুমড়া আর বেগুন দিয়ে দিব। এখন পাঁচ ফোড়ন দিয়ে দিব। পাঁচ ফোড়নটা আমি আগেই ভেজে গুঁড়া করে রেখেছিলাম।
সবজিটা আমি অনেক সকাল সকালই রান্না করে ফেলেছি। আর আজকে সরিষা ইলিশ রান্না করব, তাই সরিষাটা বেটে নিচ্ছি। আর আমার দুলাভাই বলছিল উনি রুটি দিয়ে সবজি খাবে, এজন্য বলছে যে আর কতক্ষণ সে বসে থাকবে। তা আমার তো সবজি রান্না শেষ, আমি বলছি যে আপনি নিয়ে নেন। মাঝে মাঝে শরীর ভালো লাগলে অনেক তাড়াতাড়ি রান্না করা হয়, আর যখন ঝিমাই দেখা গেল যে বারোটার দিকে যাই রান্না করতে, মানে বসেই থাকি অযথা। তো আজকে একটু তাড়াতাড়ি রান্না করছি, ভাত রান্না করাও শেষ, সবজিও শেষ, এখন শুধু ইলশে মানে সরিষা ইলিশটা রান্না করব। তো এইখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর রসুনটা ছেঁচে নিয়েছি। আপনারা যারা আমার রান্না দেখেন তারা বেশিরভাগই দেখবেন যে আমি রসুনটা ছেঁচে নিই।
একটু ভাজা ভাজা হলে আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিব আর মরিচের গুঁড়া।
দেন এখন পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে দিব।
এই কষানোতে আমি মাছগুলো একটু কষিয়ে নিই। আমি মাছগুলো একটু কষিয়ে নিচ্ছি। তাই মাছগুলো উঠায় ফেলবো এখন, তারপরে আমি সরিষা দিব। সরিষা বাটাটা দিয়ে দিব। সরিষা দেওয়ার পরও কিন্তু মাছ কষানো যায়। আমি আগে থেকেই মাছটা কষিয়ে নিয়েছি। আপনারা চাইলে আগে সরিষা দিয়ে তারপরে মাছ কষিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একটা স্মেল আসছে, তো মনে হচ্ছে যে মোবাইলের মধ্যে আপনাদেরকে মানে ঘ্রাণটা নেওয়াই যে কেমন স্মেল। তো এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, যেহেতু সরিষাটা এমনিতেই ঝাল হয় এজন্য খুব বেশি ঝাল কাঁচামরিচ দেইনি।
লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, আর মাছগুলো দিয়ে দিব।
আমার সরষে ইলিশ রান্না করা শেষ। তবে ইলিশ মাছ যত বড় হবে ততই কিন্তু সরষে ইলিশটা মজা হয়। এই মাছটা যেহেতু ছোট, তো আমি ছোট মাছ দিয়েই রান্না করেছি, যেহেতু ছেলে মেয়ে খেতে চেয়েছিল।
দুপুরে রান্না শেষে আমি জোহরের নামাজ আদায় করে নিচ্ছি। আজকে খুব তাড়াতাড়ি রান্না করা শেষ হয়ে গিয়েছে। কষ্ট হলেও একটু সকালবেলা যদি ওঠা হয় তাহলে কিন্তু কাজ অনেকটাই তাড়াতাড়ি মানে হয়ে যায়। তো দুপুরে একটু রেস্ট নিয়েছি। আর বিকেলবেলা রায়ান আজকে ঘুমায়নি, তো বিকেলবেলা খেলতে গিয়ে গিয়েছে। তো রায়ান সাইকেল চালাচ্ছে আর ওর এক বন্ধুর পিছে পিছে দৌড়াচ্ছে, আর এদিকে আরেকজন বিড়াল হাতে নিয়ে খেলা করছে। মানে ছোট ছোট বাচ্চাদের খেলা দেখতে আসলে অনেক ভালো লাগে। ও যখন দুপুরে না ঘুমায় আমার একটা টেনশন থাকে, তো আমারও ওইরকমভাবে ঘুম হয় না। তো আমি বারান্দায় সবসময় দাঁড়ায় থাকি বা রুমে থাকি, যদি একটু চিৎকার দেয় বা আমাকে ডাকাডাকি করে তো তখন আমি আবার দৌড়ে আসি। তো বিকেলবেলা আমি আসরের পর একটু হাদিস নিয়ে বসেছি। আমরা যারা মুসলিম আছি আসরের পর কিন্তু আমল করাটা আমাদের অনেক জরুরি। তো আমি আগে অনেক বেশি আমল করতে পারতাম, এখন যদিও সময় পাই না, তারপরেও চেষ্টা করি যতটুকু সম্ভব করার। তো আসরের পর আমি সবসময় তিন তসবি পড়তাম। আপনারা হয়তো বা অনেকেই জানেন না যে তিন তসবিটা কি। তো তিন তসবি হচ্ছে একশো বার আস্তাগফিরুল্লাহ পড়া, একশো বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পড়া, আর একশো বার হচ্ছে দুরূদ শরীফ পড়া। তো এই তিনশো বার যদি তিন তসবি পড়া হয় তাহলে হাদিসে আছে যে সাগরের ফেনা পরিমাণও যদি পাপ করা হয় তাহলে ওই পাপ আল্লাহ পাক মানে মুছে দেয়। সবাইকেই আল্লাহ পাক এভাবে আমল করার তৌফিক দিক। তো আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।